দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে উদযাপিত হল প্রাণী কল্যাণ সপ্তাহ। পশ্চিমবঙ্গ সরকার প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট উপ অধিকর্তা প্রাণী সম্পদ বিকাশ ও পর্ষদ আধিকারিকের ব্যবস্থাপনায় এদিন প্রাণী ক্লেশ নিবারণে একটি আইনি সচেতনতা শিবির করা হয়। এই সেমিনারে উপস্থিত ছিলেন একাধিক পশুপ্রেমী সংগঠন। পথ পশুদের ক্লেশ কিভাবে নিবারণ করা সম্ভব এবং মানুষ কিভাবে সচেতন করা হবে সেই বিষয়গুলি আলোচনা করা হয়। এরপর বালুরঘাট শহরের বিভিন্ন রাস্তায় পথ পশুদের খাবারের ব্যবস্থা করা হয়।
দক্ষিণ দিনাজপুর জেলায় পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ ও দক্ষিণ দিনাজপুর জেলা প্রাণী ক্লেশ নিবারণ সমিতি এর যৌথ উদ্যোগে প্রাণী কল্যাণ সপ্তাহ উপলক্ষে আদর্শ বয়েজ স্কুলের সামনে একটা সেমিনার হয়, আইনি সচেতনতা শিবির, এবং তারপরে আমরা বালুরঘাট শহরের বুকে পথ প্রাণীদের পিকনিক করাচ্ছি। গরু, ষাঁড়, ছাগল, ভেড়া, কুকুর, এছাড়া বিড়াল, সাপেদের ক্ষেত্রেও বিভিন্ন রকম খাবার টাবারগুলো আমরা দিচ্ছি।
এতে সুবিধা কি হচ্ছে?
দেখুন, এটার সুবিধাটা তেমন কিছু না, আমরা শীতকালে সবাই আনন্দ করে একটা পিকনিক করি, এটাই একটা উৎসাহ উদ্দীপনা, তাদেরকে একটা খাওয়াতে পারছি অন্তত একটা দিন। জানি ফান্ড আমাদের খুব কম, যেহেতু এটা একটা সপ্তাহ, সপ্তাহ জুড়েই তাদেরকে পিকনিক করাতে পারলে ভালো হতো। একটু অন্যদিন হয়তো পারি না, আমরা নিরামিষ খাই, আজকে একটু মাংস টাংস দিয়ে একটু খাওয়ানো হচ্ছে, ওই একটু মুখের স্বাদ বদলানো। পথপ্রাণীরা তো খুব অত্যাচারিত, ষাঁড়কে ধরুন ওই আগুন লাগিয়ে দিচ্ছে ষাঁড়ের গায়ে, কেউ কোপ মারছে বা কুকুরের উপরে অত্যাচার, গরম জল দিয়ে দিচ্ছে। তাদেরকে যতটা পরিষেবা দেওয়া যায় প্রাণী ক্লেশ নিবারণ সমিতির পক্ষ থেকে, এটা আমরা চেষ্টা করছি।